রূপগঞ্জে বিএনপির জনসমাবেশ সফল করার লক্ষ্যে প্রস্তুতিমূলক সভা অনুষ্ঠিত হয়েছে। রূপগঞ্জ প্রতিনিধি মাসুম মিয়া জানান, দীর্ঘ ১৭ বছরের লন্ডনের নির্বাসিত জীবন শেষে আগামী ২৫ ডিসেম্বর দেশে ফিরছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তাকে সংবর্ধনা জানাতে পূর্বাচলের ৩০০ ফিট সড়কের পাশে জনসমাবেশ আয়োজন করবে উপজেলা বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। আয়োজনে জনসমাবেশ সফল করার লক্ষ্যে নারায়ণগঞ্জের রূপগঞ্জে প্রস্তুতি সভা করেছেন রূপগঞ্জ ইউনিয়ন বিএনপির নেতাকর্মীরা। ২২ ডিসেম্বর সোমবার বিকেলে রূপগঞ্জ ইউনিয়নের বিভিন্ন ওয়ার্ডে এ প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়। আয়োজিত প্রস্তুতি সভায় উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক বাসির উদ্দিন বাচ্চু, সহ সভাপতি নূরনবী ভুইয়া, সাংগঠনিক সম্পাদক সালাউদ্দিন মোল্লা, অ্যাডভোকেট আব্দুল সাত্তার, রূপগঞ্জ ইউনিয়ন বিএনপির সভাপতি হাবিবুর রহমান বাবুল, সাধারণ সম্পাদক জিন্নাত আলী সহ আরও অনেকে।
বাংলাদেশে একটা ঐতিহাসিক এবং ইতিহাস দিন হবে। আমরা যেমন লেখাপড়া বইয়ের মধ্যে ইতিহাস পড়ি না, এই 25 তারিখে একটা ইতিহাস হবে। তারেক রহমান বাংলাদেশে আসতেছে। এই বাংলাদেশে আসবে কোথায়? রূপগঞ্জের 300 ফিটে। এটা সারা বাংলাদেশের লোক আসবে।
আফতাব ভাই, আমি মিটিংটা আইতাছি।
আর আমরা রূপগঞ্জ ইউনিয়নের লোক হইয়া, রূপগঞ্জ ইউনিয়নের মানুষ হইয়া, রূপগঞ্জ এলাকার মানুষ হইয়া আমরা গর্ববোধ করবো যে আমরা তারেক রহমান আমার রূপগঞ্জে আসবে।
আর আজকে প্রধান অতিথি অতিথি, আর আমরা সবাই যে বাড়ি, সুতরাং বক্তব্য দেওয়ার কিছু নাই। বক্তব্য খালি তারা তাদের কাছে শুনবো। আমরা যে আজকের এই ডাকে আমরা যে সবাই একত্রিত হয়েছি, সেজন্য আমি ব্যক্তিগতভাবে আমাদের এলাকার সমস্ত লোককে আমি ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য।
আর আসবে কিনা সন্দেহ। কথা ঠিক আছে? কাজে আমি চাই, আমি রূপগঞ্জ ইউনিয়নের একজন সাধারণ নাগরিক হিসাবে এবং সাধারণ বিএনপির কর্মী হিসাবে, আমি থানা বিএনপির সাধারণ সম্পাদক, এটা আমার রূপগঞ্জ ইউনিয়নের জন্য আমি সাধারণ সম্পাদক হিসাবে চলতে চাই না। আমি চলতে চাই আপনাদের মতো একজন সাধারণ বিএনপির কর্মী হিসাবে আমি নিজেকে পরিচয় দিতে আমি এই যে স্বাচ্ছন্দ্য বোধ করি, আনন্দ বোধ করি। প্রিয় ভাইয়ের আমার, যেহেতু বাড়ি আমার আপন, কথা ঠিক কিনা? এখানে বহুবার এসেছি, অনেক মিটিং করেছি, কিন্তু আজকে একটা ঐতিহাসিক প্রয়োজনে আমরা এখানে এসেছি। সেই তারেক রহমানকে স্বাগত জানানোর জন্য আমরা যে অধীর আগ্রহ অপেক্ষা করছি, সেই অধীর আগ্রহের অবসান করতে যাচ্ছে আগামী 25শে ডিসেম্বর।
ভাই, মিটিংটা সাইরা নেই, 5টা মিনিট দেরি করো, 5টা মিনিট দেরি করো, আমি মিটিংয়ে তো 5টা বক্তৃতাটা দিয়ে আমি।
এই 25শে ডিসেম্বর আপনারা কি সবাই উপস্থিত থাকতে পারবেন?